আমি আজকে ডায়াবেটিসের সঙ্গে ঘুমের সমস্যা বা ঘুম না হওয়ার যে প্রবলেম পেশেন্টরা খুব কমপ্লেন্ট করেন ডায়াবেটিক পেশেন্টরা, সেই ব্যাপারে একটা আলোচনা করব। কম সময় আলোচনা করব, ইন্টারেস্টিং ওয়েতে ভিডিওটা আমি বানানোর চেষ্টা করছি। আমি doctor S M. Mallick, welcome to Health Inside channel. আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিক পেশেন্টদের চিকিৎসা করে থাকি। আজকে আমরা ডায়াবেটিস এবং ঘুমের প্রবলেম বা ঘুমের সমস্যা নিয়ে আলোচনা করব। তো ডায়াবেটিক পেশেন্টরা বা অন্য কোনো পেশেন্টের ঘুমের কী সমস্যা হতে পারে? একটা হতে পারে ঘুম আসতে অসুবিধে, অথবা ঘুম আসছে কিন্তু সেই ঘুমটা বেশিক্ষণ স্থায়িত্ব লাভ করছে না, ঘুমটা মাঝখানে ভেঙে যাচ্ছে, অথবা ঘুম থেকে ওঠার পর আমার যে ফ্রেশ থাকার কথা, যে তরতাজা থাকার কথা, সেইটা থাকছে না। এই তিনটে প্রবলেম নিয়ে ডায়াবেটিস এবং ঘুমের সমস্যা আমরা আলোচনা করব। 2012-তে একটা স্টাডি হয়েছিল, সেই স্টাডিটা অনেকগুলো পেশেন্ট নিয়ে করা হয়েছিল। সেই স্টাডিতে দেখা গেছে যে ডায়াবেটিসটা সেই সব পেশেন্টদের বেশি হওয়ার সম্ভাবনা থাকে যাদের ঘুম ভালো করে হয় না। এইসব পেশেন্টদের ঘুম আসতে অসুবিধা হয়, ঘুমিয়ে থাকতে অসুবিধা হয় এবং ঘুমটা অনেকক্ষণ হয় না এবং ঘুম থেকে ওঠার পরে যে ফ্রেশ থাকার ব্যাপারটা সেটা হয় না। তো দেখা গেছে যারা ঘুমের সমস্যায় ভোগেন, একটা স্ট্রেস বডিতে বিল্ড আপ করার জন্য ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে ডায়াবেটিক পেশেন্টদের কেন ঘুম আসে না বা ঘুম আসতে কেন অসুবিধা হয় সেটা আমরা প্রথমে জেনে নিই। যখন আমাদের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, আমাদের কোষগুলো থেকে জল টেনে নেয় ব্লাডে, তখন কোষগুলোতে একটা ডিহাইড্রেশন হয়, একটা কোষগুলোতে একটা জল শূন্যতা তৈরি হওয়ার জন্য আমাদের বডির মেটাবলিজমগুলো একটু গন্ডগোল হয়ে যায়, ব্রেনে একটা অন্যরকম সিগন্যাল পৌঁছায়, অন্যরকম সিগন্যাল পৌঁছানোর জন্য ঘুম আসতে অসুবিধা হয়। এটা একটা পার্ট। সেকেন্ডলি, যদি কোনো কারণে আমাদের হাইপোগ্লাইসেমিয়া হয় বা সুগারটা একটু কমের দিকে থাকে, তখন হাত পা কাঁপে, বুক ধড়ফড় করতে থাকে, সোয়েটিং বা ঘাম হওয়ার প্রবলেম থাকে এবং নার্ভাসনেস বা একটা উদ্বিগ্নতা তৈরি হয়, তার জন্য আমাদের ঘুম আসতে অসুবিধা হয়। আরও একটা প্রবলেম হয় ডায়াবেটিক পেশেন্টদের, বিশেষত মহিলাদের, বিশেষত যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, তাদের ইউরিন ইনফেকশান থাকে। ইউরিন ইনফেকশান, একটা বেসলাইন ইউরিন ইনফেকশান কারো কারো ক্ষেত্রে থাকার জন্য বারবার ইউরিন করার একটা আর্জ হয়, তার জন্য ডায়াবেটিসে ঘুমের অসুবিধা হতে পারে। কোনো কোনো পেশেন্টের diabetic cystopathy, over active bladder, এইসব প্রবলেমগুলো থাকার জন্য ইউরিন বারবার পাওয়ার জন্য রাত্রিবেলা ঘুমের ডিস্টারবেন্স হয়। আর একটা সিচুয়েশান হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম বলে। এই সিনড্রোমে পেশেন্টের কোনো ব্যথা থাকে না, কিন্তু চূড়ান্ত পায়ে অস্বস্তি হয়। এই চূড়ান্ত অস্বস্তির কারণে রাত্রিবেলা ঘুম আসে না। এ থেকে এখানে কিন্তু পেটে ব্যথা, পায়ে ব্যথা হয় না, কিন্তু পায়ে একটা অস্বস্তি হয়, চূড়ান্ত অস্বস্তি। এটা সাধারণত সন্ধ্যে থেকে শুরু হয়, মাঝরাত অবধি চলতে থাকে। এই সময়ের মধ্যে পেশেন্ট ঘুমাতে পারেন না। চারটে সিচুয়েশনে রেস্টলেস লেগ সিনড্রোম হয়। এটা একটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সিতে, একটা ডায়াবেটিসে, একটা হাইপোথাইরয়েডিজমে, আর একটা কিডনি ডিসফাংশনে। খুব কমন, কিডনি পেশেন্টটা বলে রাত্রিবেলা ঘুমোতে পারছি না। অবশ্য কিডনি পেশেন্টটা রাত্রিবেলা ঘুমোতে পারেন না, তার অনেকগুলো আলাদা কারণ আছে, ইউরিমিয়া, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, তারপরে রেস্টলেস লেগ সিনড্রোম তার একটা পার্ট। কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের রেস্টলেস লেগ সিনড্রোম একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। আর একটা স্টাডি, খুব ইম্পর্টেন্ট স্টাডি এটা হয়েছে, যে স্টাডিতে বলা হয়েছে প্রায় 86%-এর মতো ডায়াবেটিক পেশেন্টদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে এবং প্রায় মোর দ্যান 50% পেশেন্টদের সিভিয়ার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে। তার জন্য ঘুম আসতে অসুবিধা হয়, মানে পেশেন্ট ভাবছেন যে উনি ঘুমাচ্ছেন, কিন্তু ব্রেন সুইচ অফ হয়নি, স্লিপ সাইকেলটা কমপ্লিটেড নয়, অক্সিজেনটা কমে যায়। ডায়াবেটিক পেশেন্টদের গলার মাসেল বা গলাটা এই জায়গায় বেশি হেভি হওয়ার জন্য এয়ারওয়ে কনস্ট্রিক্টেড হয়, অক্সিজেন ঢোকে না। হার্ড প্যালেট ঠিক জায়গায় আছে, তার পিছনে যে সফট প্যালেট থাকে সেটা পিছন দিকে চলে যায়। স্নোরিং হয়, পেশেন্ট ঘুমাতে পারেন না, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, ঘুম কমপ্লিট হয় না। পেশেন্টরা বলেন দিনের বেলা ঘুমিয়ে পড়ছেন, ডে টাইম সমনোলেন্স বলে এটাকে, দিনের বেলা ঘুমিয়ে পড়ছেন, কোনো জায়গায় বসে আছেন ঘুমিয়ে পড়ছেন, ট্রাফিক সিগন্যালে গাড়ি চালিয়ে গেছেন, ট্রাফিক সিগন্যালে কিছুক্ষণ দাঁড়িয়েছেন ঘুমিয়ে পড়েছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম ঘটনাও দেখতে পাওয়া গেছে। তো এতগুলো আমি ডায়াবেটিসে কেন ঘুমের প্রবলেম হয় সে ব্যাপারে আপনাদের জানালাম, আলোচনা করলাম। এবার যদি আপনি আমাকে বলেন যে ডায়াবেটিসে তাহলে এতগুলো তো স্লিপের প্রবলেম হতে পারে, তাহলে কোনটা কমনেস্ট কজ, কোনটা সবথেকে বেশি কারণ ডায়াবেটিসে ঘুমের সমস্যা? আমি বলবো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, কারণ এটা 80% ডায়াবেটিক পেশেন্টদের হতে পারে। এবার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যদি প্রবলেম ক্রিয়েট করে তাহলে তার চিকিৎসার প্রয়োজন। চিকিৎসাটা হয় তিনটে ধাপে। একটা হচ্ছে পেশেন্টের বডি ওয়েট কমাতে হবে, তার জন্য ডায়েট, লাইফস্টাইল মডিফিকেশান, এক্সারসাইজ যা যা করার সেটা করতে হবে। 2 নম্বর, পেশেন্টের রাত্রিবেলা ঘুমানোর সময় সিপ্যাপ বলে একটা মেশিন, একটা স্পেশাল মাস্ক দিয়ে পড়তে হবে যাতে এয়ারওয়েটা খোলা থাকে। এবং 3 নম্বর, পেশেন্টকে কাউন্সেলিং করতে হবে প্রপারলি, যাতে মাস্কটা ইউজ করেন এবং তার অন্যান্য কোমরবিডিটি, অন্যান্য যে জটিল ক্রনিক সমস্যাগুলো আছে সেগুলো তারা চিকিৎসা করেন, তবে একমাত্র ভালো থাকবেন। যখন আমাদের ঘুম হয় না তখন আমাদের বডিতে কিছু হরমোনাল চেঞ্জেস হয়। এই হরমোনাল চেঞ্জেসগুলো হওয়ার জন্য বডি আইডেন্টিফাই করতে পারে না যে কি কারণে আমার এরকম আমি ঝিমিয়ে আছি, আমি নিস্তেজ হয়ে আছি? আমাদের শরীর তখন ভাবতে আরম্ভ করে বোধহয় আমাদের শরীরে খাবার কম আছে। তখন আমাদের ইটিং আর্জ বা খাবারের যে প্রবণতা সেটা বেড়ে যায়, খিদে বেড়ে যায়। তখন আমরা বেশি করে খাবার খেতে আরম্ভ করি, তখন আরও মোটা হয়ে যায়, আরও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া অ্যাগ্রাভেট করে, আরও ওজন বেড়ে যাওয়ার জন্য আমাদের ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যায়, আরও ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যাওয়ার জন্য যে যে কারণে ডায়াবেটিস আনকন্ট্রোল হওয়ার কারণে আমাদের ঘুম আসে না, সেগুলো আরও অ্যাগ্রাভেটেড হয়ে যায়। সুতরাং স্লিপ ডিস্টারবেন্স একটা ইম্পর্টেন্ট পার্ট যে আমাদের ওয়েট গেইন করার জন্য। ওয়েট গেইন তখনই হয় যদি আমাদের ঘুম ভালো না হয়। ঘুম ভালো না হলে আমাদের হরমোনাল চেঞ্জেস কিছু হয়ে যাবে বডিতে, আমাদের বডি ভুল সিগন্যাল পাঠাবে ব্রেনে, ব্রেন আমাদের কাজ করবে বেশি করে খাওয়ার মাধ্যমে এনার্জি গেইন করার চেষ্টা করবে, তার জন্য আমাদের ওয়েট বেড়ে যাবে। সুতরাং ঘুম হওয়াটা ভীষণ জরুরি আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করার জন্য। এবার আপনাদের কিছু টিপস দেবো কী করে আপনারা ভালো ঘুমাবেন। 1 নম্বর হচ্ছে আপনার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আপনি সুইচ অফ করে দিন ঘুমোতে যাওয়ার অন্তত 3 ঘন্টা আগে। এলইডি লাইট, ওই ব্রাইট লাইট, ওই ব্লু লাইট আমাদের চোখের রেটিনাল হাইপারসেন্সিটাইজেশন করে, আমাদের ব্রেন অ্যাক্টিভ থেকে যায়। আমার ব্রেন বুঝতে পারে না ওটা দিনের বেলা না রাত্রিবেলা। রাত্রিবেলাতেই আপনি মোবাইলে পড়ছেন, কিন্তু ব্রেন ভাবছে ওই সাদা ওই ব্লু আলো ভাবছে দিনের আলো। ব্রেন অ্যাক্টিভ থেকে যায়, ঘুম আসতে অসুবিধা হয়। কারো যদি বই পড়ার অভ্যেস থাকে থাকতেই পারে, অনেক সময় তারা মোবাইলে বা ট্যাবে আপনারা বই পড়ছেন, সেটা অ্যাভয়েড করুন, আপনারা প্রপার বই পড়ুন। প্রপার বই পড়লে আমাদের ব্রেন বুঝতে পারে যে ওটা কোন সময়, দিন না রাত, তাহলে আমাদের ঘুমিয়ে পড়তে সুবিধা হবে। 2 নম্বর হচ্ছে আপনি রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালকোহল পান থেকে বিরত থাকুন। অনেকের ধারণা অ্যালকোহল খেলে ভালো ঘুম হয়, সেটা কারো কারো ক্ষেত্রে হতে পারে, কিন্তু মেজরিটি লোকের অ্যালকোহল খেলে ভালো ঘুম হবে না। অ্যালকোহল খেলে ঘুম পাবে কিন্তু ঘুমটা কমপ্লিট হবে না। এবং দেখবেন অ্যালকোহল খাওয়ার পরে পরের দিন সকালবেলা আপনার ঘুম ঘুম ভাব থাকে, যেটা আমরা হ্যাং ওভার বলে চালাই। আসলে না, আপনি ঘুমিয়েছিলেন, আপনার ব্রেন ঘুমায়নি, অ্যালকোহল আপনার ব্রেনটাকে জাগিয়ে রেখেছিল, সেই জন্য আপনার ঘুমটা ভালো হয়নি, সেই জন্যই আপনি ঝিমাচ্ছেন, সেই জন্যই আপনি সেটাকে হ্যাং ওভার বলছেন। 3 নম্বর, আপনাকে একই সময়ে ঘুমোতে যেতে হবে। শুক্র শনি রবিবার আপনার ছুটির দিন বলে আপনি রাত্রি 2টোয় ঘুমাতে যাবেন, বাকি দিনগুলো আপনার ওয়ার্কিং ডে বলে আপনি 10:30 11টায় ঘুমাতে যাবেন, তাহলে হবে না। বডি বুঝতে পারবে না, বডির যে বায়োলজিক্যাল স্লিপ সাইকেল, যে বায়োলজিক্যাল ক্লক, সেটা গন্ডগোল হয়ে যাবে। আপনি যদি 12টায় ঘুমোতে যান, প্রত্যেকদিন 12টায় ঘুমোতে যান এবং সকালবেলা একই টাইমে উঠতে হবে। আপনি 12টায় ঘুমোতে যাচ্ছেন, ফিক্সড টাইমে ঘুমোতে গেলেন, পরের দিন 6:30টায় উঠলেন, কোনো দিন 8টায় উঠলেন, কোনো দিন 7টায় উঠলেন, বডি বুঝতে পারবে না কতটা আপনার ঘুমের দরকার। একটা নির্দিষ্ট সময়ে ঘুমোতে যেতে হবে, একটা নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠতে হবে। তাহলে দেখবেন আপনার ঘুম আসতে বাধ্য এবং অনেক ভালো ঘুম হবে। এটা আপনারা আজকেই অ্যাপ্লাই করে দেখুন।
4 নম্বর হচ্ছে যেগুলো স্টিমুল্যান্ট সেগুলো থেকে একটু দূরে থাকুন রাত্রিবেলাতে। অনেকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এক্সপ্রেসো খেলেন, কফি খেলেন, খুব কনসেন্ট্রেটেড কফি, সেটা আপনার তো ক্যাফেইন আছে, আপনার তো ওটা একটা ব্রেনের জন্য উত্তেজক একটা দ্রব্য, তাহলে আপনার ঘুম আসবে না। তো ঘুমটা আসতে গেলে এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে। বা কেউ ওভার এনথুসিয়াস্টিক হয়ে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে খুব বেশি করে এক্সারসাইজ যোগা করে ফেললেন, বডি অ্যাক্টিভ হয়ে গেল, আপনার ঘুম চলে যাবে, ঘুম আসতে পারবে না। ঘুম যদি আপনাকে ভালো ঘুমাতে হয়, তার একটা ভিডিও আমার আছে, আপনি দেখবেন, এখানেই আছে, সেই ভিডিওটা ফলো করবেন। এই ভিডিওতে আমি বলেছি যে যোগা দিনের বেলা করতে, সকালে করতে, বা এক্সারসাইজ সকালে করতে, রাত্রের দিকে নয়, ঘুমের অসুবিধা হয়। 5 নম্বর হচ্ছে আপনার ঘুমের এনভায়রনমেন্টটা প্রপার হতে হবে। আপনি এমন একটা ম্যাট্রেসে ঘুমাচ্ছেন যে ম্যাট্রেসটা উঁচু নিচু, পিঠের ওপর লাগছে, ঘুম আসবে না। অথবা আপনি এমন একটা ঘরের মধ্যে ঘুমাচ্ছেন যে ঘরের মধ্যে কোনো একটা জায়গা থেকে দুর্গন্ধ আসছে, অথবা আপনি একটা ঘরে ঘুমাচ্ছেন যেখানে বাইরে কোথাও একটা আলো ব্লিঙ্ক করছে, সেই আলোটা চোখে এসে পড়ছে। এই পুরো ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করতে হবে। শব্দ, গন্ধ, স্পর্শ, এইগুলো ঘুমের জন্য ভীষণ ভালো বেশি করে দরকার এবং এগুলো আপনাকে রেগুলেট করতে হবে। আপনাকে দরকার পড়লে ম্যাট্রেসের জন্য ইনভেস্ট করতে হবে, নতুন ম্যাট্রেস কিনতে হবে। দরকার পড়লে আপনার ঘরটা যাতে সাউন্ড বাইরের খুব বেশি না ঢোকে, যদি রাস্তার পাশে আপনার বাড়ি হয় সেটার ব্যবস্থা করতে হবে। আপনার ঘরটা পরিষ্কার রাখতে হবে। বেডরুমটা আপনি ঘুমানো এবং সেক্স ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি বসে বসে বেডরুমে চা খাচ্ছেন, ঘুম আসবে না। আপনার বডি তো জানে ওটা ঘুমের জায়গা, আপনি ওখানে বসে চা খাওয়ার জায়গা নয়। এইসব ব্যাপারগুলো একটু মাথায় রাখলে ঘুম ভালো করে হবে এবং সেটা খুব ইজিলি আপনারা আয়ত্ত করে ফেলতে পারবেন। 6 নম্বর হচ্ছে বেডরুমের টেম্পারেচার। দেখা গেছে স্টাডিতে কিছুটা ঠান্ডা আবহাওয়া ঘুমের জন্য বেশি ভালো। আপনি জানলা দরজা খুলে রাখুন যাতে হাওয়া ঢোকে, ঘরটা ঠান্ডা থাকে, তাহলে ঘুম আসতে সুবিধা হবে। তো আমার টেক হোম মেসেজ আপনাদের আজকে এটাই যে ঘুম একটা কৃচ্ছ সাধনের ব্যাপার। ঘুম নিয়ে ছিনিমিনি খেললে হবে না, ঘুমটাকে ডিস্টার্ব করলে হবে না, মাইন্ডটাকে ডিস্টার্ব করলে হবে না। ঘুমটা একটা প্র্যাকটিস এবং অভ্যাসের ব্যাপার, সেইটা আপনাকে অভ্যাস করে আয়ত্ত করতে হবে। যেইভাবে আমরা পড়াশোনা করে পড়াশোনা আয়ত্ত করি, যেভাবে আমরা বিভিন্ন ভাষা শিখি, যেভাবে আমরা সাঁতার শিখি, ঘুমটা এক্স্যাক্টলি তাই। ঘুমটাকে একটা নির্দিষ্ট প্যাটার্নে ফেলতে হবে। নির্দিষ্ট সময় ঘুমাতে হবে, নির্দিষ্ট সময় উঠতে হবে। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে যে জিনিসগুলো বারণ করলাম সেগুলো করবেন না, দেখুন ঘুম ভালো হবে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।